জন্মের আগে থেকে অন্য ধর্মের মানুষের উপর শুরু হয়েছিল অবর্ণনীয় নির্যাতন এই নির্যাতনকারীদের তালিকায় শিক্ষিত থেকে মূর্খ চাওয়ালা থেকে কবি সাহিত্যিক বুদ্ধিজীবী সকলেই রয়েছেন বিশেষ করে গো সমিতি আর এস এস হিন্দু মহাসভার মতো কট্টর সংগঠনগুলোর জন্মই হয়েছিল মুসলমানদেরকে নিধন করবার লক্ষ্যেই শুধু মুসলমান নয় কট্টর হিন্দুত্ববাদী রাষ্ট্রটিতে আজ মুসলমান খ্রিস্টান শিখ বৌদ্ধ কেউ নিরাপদ নয় অখণ্ড ভারতের স্বপ্ন বিক্রি করে চাওয়ালা মোদী এক দশক ধরে ভারতের দেড়শো কোটি মানুষকে বোকা বানিয়ে যাচ্ছেন প্রভু রামজিকে আশীর্বাদ মানে শ্রীরাম আওয়াজ দূর দূর তাই জানি এই এক দশকে মুসলমানদের জন্য ভারতে বেঁচে থাকাটাই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে

কারাইবা বা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের মাধ্যমে স্বাধীনতা লাভ করা পূর্ব বাংলাকে আবারও বঙ্গভঙ্গ হ্রদের মাধ্যমে অখণ্ড ভারতের অংশ বানিয়েছিল আশুতোষ মুখার্জি শ্যামাপ্রসাদ বিপিন চন্দ্র পালদের মতো কট্টর হিন্দুত্ববাদীদেরকে তো আমরা মুসলমানদের শত্রু হিসেবেই জানি অথচ তাদের চেয়ে বড় মুসলিম বিদ্বেষী রবীন্দ্রনাথকে আমরা বন্ধুর আসনে বসিয়েছে কিন্তু আসলে কি রবীন্দ্রনাথ আমাদের বন্ধু কোন সন্দেহ নেই রবীন্দ্রনাথ একজন ভালো লেখক সেই সাথে অন্যের সাহিত্য চুরি করে নিজের বলে চালিয়ে দেওয়া তার সেই সাথে এটা উল্লেখ না করলে চলবে না যে অবশ্যই রবীন্দ্রনাথ একজন সাম্প্রদায়িক হিন্দু কবি আরও স্পষ্ট করে বললে রবীন্দ্রনাথ ছিলেন একজন মুসলিম বিদ্বেষী বর্ণবাদী লেখক এছাড়াও অত্যাচারী জমিদার পতিতা ব্যবসায়ী থেকে শুরু করে নানান ধরনের বিশেষণ জড়িয়ে আছে রবীন্দ্রনাথের নামের সাথে জমিদারী অবশ্য রবীন্দ্রনাথের টাকায় কেনা পদবী রবীন্দ্রনাথের পূর্বপুরুষ কখনোই জমিদার ছিলেন না তার দাদা দ্বারকানাথ ঠাকুরের হাত ধরে ঠাকুর পরিবারের উত্থানে শুরু হয়েছিল দ্বারকানাথ ঠাকুর ছিলেন ট্রেভর প্লাউডের দেড়শো টাকা মাইনের একজন সামান্য চাকর আর এই সূত্র ধরে ইংরেজ সাহেবদের সাথে পরিচয়ের সুযোগ হয়েছিল রবীন্দ্রনাথের দাদা দ্বারকানাথ ঠাকুরের চাকর হিসেবে দ্বারকানাতে ইংরেজ সাহেবদের সব ধরনের সেবাই দিতেন এমনকি মনোরঞ্জনের জন্য নিজ পরিবারের নারীদেরকে পর্যন্ত ইংরেজদের বিছানায় পাঠাতে একটু সম্মানে বাঁধেনি ঠাকুর পরিবারের যে কারণে ভারতের আরেক নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার বইতে রবীন্দ্রনাথের জন্ম পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন যুক্তি হিসাবে রবীন্দ্রনাথের শারীরিক গঠনের সাথে সাধারণ ভারতীয়দের পার্থক্যটা তিনি সামনে তুলে এনেছেন এছাড়া ঠাকুরবাড়ির নারীদের সাথে যেহেতু ইংরেজদের অবাধ মেলামেশা ছিল সে কারণেই অমর্ত্য সেন রবীন্দ্রনাথের ডিএনএ পরীক্ষারও দাবি তুলেছেন মূলত নারী সাপ্লাইয়ের মাধ্যমে ইংরেজদের সাথে সবচেয়ে সক্ষতা গড়ে তোলে রবীন্দ্রনাথের দাদা দ্বারকানাথ ঠাকুর বিলেত থেকে আসা ইংরেজ চাকরিজীবীরা যেহেতু বেশিরভাগই ব্যাচেলর হিসাবে থাকতেন তাদের মনোরঞ্জনের জন্য সেই সময় প্রতিতাদের ব্যাপক চাহিদা ছিল দ্বারকানাথ ঠাকুরও চাহিদা অনুযায়ী যোগান দিতে শুরু করেছিলেন আজকের যে কলকাতা সোনাগাজী যৌনপল্লীটি রয়েছে তার প্রতিষ্ঠাতাও রবীন্দ্রনাথের দাদা দ্বারকানাথ ঠাকুর দু হাজার বারো সালের আনন্দবাজার পত্রিকার একটি নিবন্ধ ছাপা হয়েছিল যেখানে কলকাতায় দ্বারকানাথ ঠাকুরের এরকম কমপক্ষে তেতাল্লিশটি যৌনপল্লী থাকার বিষয়টি উল্লেখ করা হয়েছে যে ব্যবসা রবীন্দ্রনাথের জীবদ্দশা পর্যন্ত চলমান ছিল গোলাম আহমদ মত্তজা রচিত এক অন্য ইতিহাস গ্রন্থের অসাধারণ দ্বারকানাথ অধ্যায়ও এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে আনন্দবাজার পত্রিকার বাংলা চৌদ্দশো ছয়ের আঠাশে কার্তিক সংখ্যায় লেখা হয়েছে তবে চুরি করে সাহিত্য রচনা করলে রবীন্দ্রনাথের পতিতা সাহিত্যের উপর মারাত্মক দক্ষতা ছিল আরও সহজ ভাষায় বললে অশ্লীল সাহিত্যের উপর রবীন্দ্রনাথের পিএইচডি ডিগ্রি ছিল সত্যি কথা বলতে ওই সময় কলকাতায় বিশেষ কারণে সিফিলিস খুব কমন একটি রোগ ছিল তাই উনিশশো সালে অবতার পত্রিকায় রবীন্দ্রনাথের সিফিলিস রোগের খবরটা খুব একটা গুরুত্ব পায়নি বলে রাখা ভালো সিফিলিস হচ্ছে যৌন সংক্রান্ত একটি রোগ বহু নারীর সাথে শারীরিক সম্পর্কের মাধ্যমে সিফিলিস রোগ বাঁধানোর পাশাপাশি রবীন্দ্রনাথের বিভিন্ন লেখাতেও যৌনতা এবং কুরুচিপূর্ণ ভাষার ব্যবহার পাওয়া যায় যেমন তার বিখ্যাত দুই বিঘা কবিতায় তিনি লিখেছেন বুক ভরা মধু বঙ্কের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখ আসে জলে ভরে একসময় পতিতা ব্যবসায় হয়ে উঠেছিল ঠাকুর পরিবারের প্রধান ব্যবসা এছাড়া পতিতালয়ে আসা খুদ্দের চাহিদার কারণে মদ এবং আফিমের ব্যবসাটাও জমজমাট হয়ে উঠেছিল কলকাতায় ঠাকুরবাড়িতে মদ আর আফিম এতটাই সহজলভ্য হয়েছিল যে রবীন্দ্রনাথের সাথে জেরে তার যে বৌদি আত্মহত্যা করেছিল সেই কাদম্বরী দেবী অতিরিক্ত আফিম খেয়ে আত্মহত্যা করেছিল উইকিপিডিয়াতেও তার মৃত্যুর কারণ হিসেবে অতিরিক্ত আফিম খাবার কথা বলা হয়েছে কাদম্বরীকে রেখে রবীন্দ্রনাথের বিয়ে করার বিষয়টি তার বৌদি কোনোভাবেই মেনে নিতে পারেনি যে কারণেই দেবুরের বিয়ের মাত্র চার মাসের মাথায় তিনি আফিম খেয়ে আত্মহত্যা করেছিলেন যাই হোক মদ আফিমার পতিতা ব্যবসার টাকাতেই একের পর এক ব্যবসার জমিদারি কিনতে থাকে ঠাকুর বিদেশি বাবুদের মনোরঞ্জনের বিনিময়ে কামানোর টাকায় ফুলে ফেঁপে ঠাকুর পরিবার খোলস পাল্টে হয়ে যায় জমিদারের বংশধর অনৈতিক উপায়ে উপার্জিত টাকায় জমিদারি লাভ করবার পর প্রজাদের পিসে মারতেও ছাড়েনি ঠাকুর পরিবার শচীন্দ্র অধিকারী শিলাইদহ রবীন্দ্রনাথ বইয়ের তথ্য অনুযায়ী পূর্বপুরুষদের মতো রবীন্দ্রনাথ নিজেও অত্যন্ত নিষ্ঠুর একজন জমিদার ছিলেন অন্যান্য জমিদারেরা প্রজাদের কাছ থেকে একবার খাজনা আদায় করলেও রবীন্দ্রনাথ আঠারোশো সালে ঘোষণা দেন তার প্রজাদেরকে বছরে দুবার খাজনা দিতে হবে জমির খাজনার পাশাপাশি কালী পূজায় বাধ্যতামূলক প্রজাদেরকে খাজনা দিতে বাধ্য করা হয় যদিও তার জমিদারিতে বসবাস করা বেশিরভাগ প্রজাই ছিলেন মুসলমান তারপরেও তাদেরকে পুজোর চাঁদা দিতে বাধ্য করা হতো প্রজা বিদ্বেষে রবীন্দ্রনাথের লেখালেখিতেও জাতি ধর্মের বিদ্বেষে স্পষ্টভাবে পরিলক্ষিত হয়েছে শুধুমাত্র মুসলমানদের ধর্মকে ছোট করবার জন্য তিনি অসংখ্য গল্প কবিতা এবং উপন্যাস লিখে গেছেন রবীন্দ্রনাথের সমস্যা পুরানো কাবলিওয়ালা গল্পে মুসলমানদের জারজ চোর খুনি হিসেবে উপস্থাপন করা হয়েছে দুরাশা গল্পে একজন মুসলিম নারীকে বিকৃতভাবে উপস্থাপন করে দেখানো হয়েছে হিন্দু ধর্ম এবং ব্রাহ্মণদের প্রতি মুসলিম নারীর চরম আকর্ষণ রয়েছে রবীন্দ্রনাথ তার বিখ্যাত প্রবন্ধ বীরগুরুতে লিখেছেন দেবদত্ত সকলেই নিজের উপাসনা প্রচলিত করতে চায় গোর্খনাথ রামানন্দ প্রভৃতি ধর্মমতের প্রবর্তকেরা নিজে নিজে এক একটা পন্থা বাহির করিয়া গিয়াছেন ঈশ্বরের কাছে প্রার্থনা করিবার সময় মোহাম্মদ নিজেও নাম উচ্চারণ করিতে আদেশ করিয়া গেছেন এভাবে তিনি মুসলমানদের কালেমা নিয়েও কটাক্ষ করেছেন মুসলিমবিদদের সরাতে গিয়ে তিনি লিখেছেন জবনদের মুখে আল্লাহ আকবার ধ্বনি আসছে আর অন্যদিকে আর্য যোদ্ধারা হিন্দুস্থান রক্ষা করতে তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে জবন শব্দের অর্থ হল বর্বর অর্থাৎ মুসলমানেরা বর্বর আর ছাই মাখা গুমূত্র খাওয়া বাহিনী হিন্দুরাই হল ভারতের আর্য জাতি প্রায়শিত নাটকের একটি উক্তিতে বলা হয়েছে খুন করাটা যেখানে ধর্ম সেখানে না করাটাই পাপ যে মুসলমান আমাদের ধর্ম নষ্ট করেছে তাদের যারা মিত্র তাদের বিনাশ না করাই অধর্ম অর্থাৎ রবীন্দ্রনাথের মূল যুদ্ধটাই ছিল মুসলমানদের বিরুদ্ধে শাহভাগীদের পছন্দের অসাম্প্রদায়িক কবি রবীন্দ্রনাথ লিগেছেন বেদব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পুজো করিবার অর্থাৎ পৃথিবীতে একমাত্র ধর্ম হল ধর্ম এই হচ্ছে রবীন্দ্রনাথের অসাম্প্রদায়িকতার নমুনা বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথের বিরুদ্ধে তাদের সমকালীন লেখকরাও সাম্প্রদায়িকতার অভিযোগ তুলেছিলেন অভিযোগের প্রেক্ষিতে রবীন্দ্রনাথ বলেছিলেন মুসলমান বিদ্বেষ বলি আমরা আমাদের জাতীয় সাহিত্য বিসর্জন দিতে পারি না মুসলমানদের উচিত নিজেদের জাতীয় সাহিত্য সৃষ্টি করা একটি নমুনা মরু মুহার হোসেন চৌধুরী শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরকে একবার জিজ্ঞেস করেছিলেন আপনার লেখা ইসলাম এবং বিশ্বনবী সম্পর্কে কোন রচনা নেই কেন উত্তরে কবি বলেছিলেন কোরআন পড়তে শুরু করেছিলাম কিন্তু বেশি দূর এগুতে পারিনি তোমাদের রাসুলের জীবন চরিত্র ভালো লাগেনি রবীন্দ্রনাথের পুরো সাহিত্য জীবনের কোথাও হিন্দু বা ব্রাহ্ম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের প্রতি সম্মান জানিয়ে কোনো লেখা নেই অনেকেই বলে থাকেন রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ব্রিটিশদের বিরোধিতা করেছিলেন কিন্তু বাস্তবে তিনি ব্রিটিশ সরকারের পদন লেহনকারী একজন বুদ্ধিজীবী ছিলেন ব্রিটিশ পাঁচটি তিনি তার নোবেল পুরস্কার বাগিয়েছিলেন এমনকি ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানেরা সবচেয়ে বেশি তৎপর থাকায় তিনি তার লেখায় বিভিন্ন সময় মুসলমানদের সমালোচনা করেছেন রবীন্দ্রনাথ তার কণ্ঠরোদ প্রবন্ধে লিখেছেন কিছুদিন হলো একদল ইতর শ্রেণীর অবিবেচক মুসলমান কলকাতা রাজপথে লোস্টন হস্তে উপদ্রবের চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের মধ্যে বিস্ময়ের ব্যাপার হলো উপদ্রবের মূল লক্ষ্যটা ইংরেজদের প্রতি তাদের শাস্তিও যথেষ্ট হইয়াছিল প্রবাদে আছে ইটটি মারিলেই পাটকেলটি খাইতে হয় কিন্তু মুরগন ইটটি মারিয়া পাটকেলের অপেক্ষা অনেক শক্ত শক্ত জিনিস খাইয়াছিল এখানে মুসলমানদেরকে তিনি মুর বলে কটাক্ষ করেছেন রবীন্দ্রনাথকে নিয়ে যতই সমালোচনা করা হোক তারপরেও তিনি একজন প্রতিভাবান লেখক ছিলেন এতে কোনো সন্দেহ নেই কিন্তু তার প্রতিভার অধিকাংশই তিনি অন্যের লেখা চুরি করবার কাজে লাগিয়েছিলেন খোঁজ যে লেখার জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিলেন সেখানেও রয়েছে চুরি উনিশশো সালে রবীন্দ্রনাথ যে নোবেল পুরস্কারটি পেয়েছিলেন সেটা আসলে গীতাঞ্জলির জন্য নয় বরং গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সন অফারিংসের জন্য মূল গীতাঞ্জলি প্রকাশিত হয় উনিশশো সালে চৌঠা আগস্ট যেখানে মোট কবিতার সংখ্যা ছিল একশো সাতান্নটি গীতাঞ্জলির একশো সাতান্নটি থেকে তিপান্নটি এবং তার অন্যান্য গ্রন্থ থেকে পঞ্চাশটি অনুবাদ করে মোট একশো তিনটি কবিতার সমন্বয়ে উনিশশো সালে প্রকাশিত হয় সঙ্গ অফ অথচ আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়েছে রবীন্দ্রনাথ তার গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পেয়েছে যাই হোক গীতাঞ্জলি বলিয়া সং অফ বলি নোবেল প্রাপ্তিটাই অনেক বড় কথা কিন্তু সমস্যা হল সেখানেও রয়েছে শুভঙ্করের ফাঁকে রবীন্দ্রনাথের বাংলা যে কবিতাগুলো ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল সেটা আসলে রবীন্দ্রনাথ করেনি রবীন্দ্রনাথের হয়ে কবিতাগুলোর অনুবাদ করেছিলেন সিএফ অ্যান্ড্রোজ কিন্তু রবীন্দ্রনাথ সেরা কখনোই স্বীকার করেননি তিনি অ্যান্ড্রুজের নাম দিয়েছিলেন দীনবন্ধু যাতে কেউ তা বুঝতে না পারে সেটাও সমস্যা হতো না কিন্তু অনুবাদের পর দেখা যায় রবীন্দ্রনাথের এসব লেখার মধ্যেও রয়েছে মহাচুরি বাইবেল সহ খ্রিস্টানদের ধর্মীয় গবেষকদের অনেক লেখা কপি পেস্ট করে নিচের বলে চালিয়ে দিয়েছেন বিশ্ব কপিবাজ কবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির কথিত ইংরেজি অনুবাদ সঙ্গ অফারিংস এর ভূমিকা টান থেকে ইংলিশ কবি ইয়ার্স বলেছিলেন এ ট্রেডিশন হয় learned অ্যান্ড unlearned আর and থিং হ্যাজ থ্রো back গ্যাদারিং ফ্রম the multitude ম্যাটার ইমোশন টু scholar and the দ্য গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের ছাব্বিশ নম্বর কবিতা এবং বাইবেলের সং অব সলমানের দুটি শ্লোকের সাথে হুবহু মিল রয়েছে এছাড়া সেন্ট ফ্রান্সিসের রচিত খ্রিস্টান ধর্মীয় গান ফ্যান্টিকেল এবং ইংরেজি গীতাঞ্জলির ছিয়াশি নম্বর কবিতার অনুরূপ রবীন্দ্রনাথের বিখ্যাত উর্বশী কবিতাটাও নকল সেটা নিচের লাইনগুলো পুরোপুরি কপি পেস্ট করে নিচের কোলে চালিয়ে দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর বৃন্তহীন পুষ্প সম আপনাতে আপনি বিকশি কবে তুমি ফুটিলে উর্বশী আদিম বসন্ত প্রান্তে উঠেছিলে মন্থিত সাগরে ডানহাতে সুধাপাত্র বিশ্ব পাণ্ডলোয়ে বাম করে রবীন্দ্রনাথের এই কবিতাটি চার্লস সুইনবার্নের অ্যাটালেন্টাইন ক্যালিডন কবিতার সাথে অনেক সাদৃশ্যতা রয়েছে রবীন্দ্রনাথের কাব্যের এবার ফেরামোরে এবং মানসিক কাব্যের বধু এই কবিতা দুটি ইংলিশ বিখ্যাত কবি মিস্টার মিস্টার এবং্থের কবিতার সাথে ভাবগত এবং গঠনগত অনেক মিল রয়েছে প্রিয়রঞ্জন সেন এবং নারায়ণ বিশ্বাস একমত হয়েছেন যে রবীন্দ্রনাথের গোড়া এবং ঘরে বাইরে দুটি কাব্য ইংরেজদের থেকে নকল করা রবীন্দ্রনাথ তার লেখার একটি উল্লেখযোগ্য অংশ চুরি করেছিলেন মধ্যযুগের মুসলিম কবি সাহিত্যিকদের লেখা থেকে এর মধ্যে মির্জা গালিব শেখ সাদি ওমর খাইয়াম সহ অনেক লেখক রয়েছেন রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা ভারত কবিতাটি পার্শিয়ান কবি আল্লামা চালালুদ্দিন রুমির কবিতার হুবহু নকল দেশি বিদেশি লেখকদের পাশাপাশি রবীন্দ্রনাথের চুরির হাত থেকে আশপাশের বন্ধুরাও বাঁচতে পারেনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানের সুর রবীন্দ্রনাথ চুরি করেছিলেন তার বন্ধু গগন হরকরার আমি কোথায় পাবো তার এই গান থেকে আমি কোথায় আমার মনের মানুষ গগন হরকারের আসল নাম ছিল গগন চন্দ্র দাস পেশায় একজন ডাক হলেও তিনি একই সাথে গীতিকার সুরকার এবং লোকসঙ্গীত শিল্পীও ছিলেন শিলাইদয় রবীন্দ্রনাথের সাথে একসাথে সঙ্গীত চর্চা করতেন গগন হরকরা অথচ তার কাছ থেকে রবীন্দ্রনাথ যে তোমায় ছাড়ে ছাড়ক ও আমার সোনার বাংলা গান দুটির সুচুরি করেন যে তোমায় ছাড়ে ছাড়ে আমি তোমায় ছাড়বো না মা গগনhbar করার সুর করে আসল গানটি হলো মন অশার মায়ে ভুলি রবে এবং আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ দে বিষয় হলো রবীন্দ্রনাথ বাংলাদেশ এবং ভারত দুই দেশেরই জাতীয় সঙ্গীতের রচয়িতা এবং যথারীতি তিনি দুই দেশের জাতীয় সঙ্গীত রচনাতেই দু নম্বরই করেছেন যেমন ভারতীয় জাতীয় সঙ্গীতের জনগণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা এই লাইনটি সহ ভারতের জাতীয় সঙ্গীতের সবকটি লাইন তিনি ভারতের স্বাধীনতার বিরুদ্ধে লিখেছিলেন কারণ জনগণমন এই গানটি লেখার উদ্দেশ্য ছিল উনিশশো দশ সালের ছয়ই মে ভারত সম্রাট পঞ্চম জর্জকে অভিনন্দন জানানো এখানে অধিনায়ক এবং ভাগ্য বিধাতা বলতে তিনি জর্জ ফ্রেডরিক আলবার্টকে সম্বোধন করেছেন ভারতের পুরো জাতীয় সংগীতটি মন দিয়ে শুনলে বোঝা যাবে এটা কোনো দেশের জাতীয় সংগীত হতে পারে না এটি একজন ব্যক্তিকে বন্ধনা করে লেখা হয়েছিল জাতীয় সঙ্গীতের মাঝের অংশে রবীন্দ্রনাথ লেগেছেন অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদারবাণী হিন্দু বৌদ্ধ শিখ যৌন পার্শিক মুসলমান খ্রিস্টানি পূর্ব পশ্চিম আসে তব সিংহাসন পাশে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাইকে পঞ্চম জর্জের সিংহাসনের পাশে দাঁড় করি রবীন্দ্রনাথ তার ফায়দাটা ঠিকই নিয়ে মূলত এই গানে পঞ্চম জর্জকে ভারতের ভাগ্য বিধাতা উপাধি দেওয়ার মাধ্যমেই তিন বছরের মাথায় রবীন্দ্রনাথ প্রথম নন ইউরোপিয়ান হিসাবে নোবেল পুরস্কারে ভূষিত হন একই অবস্থা বাংলাদেশের জাতীয় সঙ্গীতের বেলায়ও হিন্দুদের দেবীকে নিয়ে লেখা বন্দনায় অন্যজনের সুর চুরি করে বসানো গানকে আমরা আবালের মতো জাতীয় সঙ্গীত হিসেবে গেয়ে যাচ্ছি তার এইসব আর বুঝতে না পারে সেজন্য তিনি চুরি শিক্ষা অর্জনে নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখতেন অব্রাহ্মণ বিশেষ করে পূর্ব বাংলার মুসলমানদের প্রতি রবীন্দ্রনাথ আজন্ম এক চোখরা ছিলেন মুসলমানরা যদি লেখাপড়া শেখে তাহলে মর্যাদা থাকে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় যেসব উচ্চ হিন্দুরা বিরোধিতা করেছিলেন তাদের মধ্যে অন্যতম রবীন্দ্রনাথ ঠাকুর অন্যদের মাঝে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আশুতোষ মুখার্জি তার পুত্র শ্যামাপ্রসাদ মুখার্জি বিপিন চন্দ্র পাল সুরেন্দ্রনাথ ব্যানার্জি পেয়ারি মোহন মুখোপাধ্যায় সুরেন্দ্রনাথ সমাজপতি এবং অম্বিকাচরণ মজুমদার এরা সকলেই ছিল দুই বাংলার তথা ভারতের তৎকালীন সময় শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী এবং রবীন্দ্রনাথের অত্যন্ত ঘনিষ্ঠজন সেই সাথে এরাই বিজেপির মাদার সংগঠন হিন্দু মহাসভার প্রতিষ্ঠাতা কিংবা মাঠে নেমেছে তাদের ইশারাতি বাংলাদেশের কম পয়সার অনেক বুদ্ধিজীবী ইদানি রবীন্দ্রনাথকে বাংলাদেশ প্রেমী বানানোর নানান চেষ্টা করে যাচ্ছে আমরা অনেক তথ্য পেয়েছি যে তথ্যের মধ্যে রবীন্দ্রনাথ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধন অনেক সুদৃঢ় হয়েছিল। তাদের দাবি রবীন্দ্রনাথ নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠায় কোনো বিরোধিতাই করেননি। অথচ তার সমসাময়িক সময়ের বুদ্ধিজীবীরা রবীন্দ্রনাথকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠার কট্টর বিরোধী হিসাবে অভিযুক্ত করেছেন। ডক্টর নিরদপরণ হাজরা লিখেছেন 1912 খ্রিস্টাব্দের 28 মার্চ কলকাতার গড়ের মাঠে এক বিরাট সমাবেশ করা হয়। তখন কবির বয়স ছিল 51 বছর। ঠিক তার দুদিন পূর্বে আরেকটি গুরুত্বপূর্ণ মিটিং হয়েছিল সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ঢাকায় ইউনিভার্সিটি হতে দেয়া যাবে না ওই গুরুত্বপূর্ণ সভায় সব হিন্দু নেতারা উপস্থিত ছিল নতুন রাজ্য পুনর্গঠনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন কিনা বা শিক্ষা বিষয়ে করণীয় কি আলোচনার জন্য একটি জনপ্রতিনিধিদের নিয়ে কলকাতার টাউন হলে ওই সভাটি হয়েছিল যার সভাপতিত্বও করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর একই অভিযোগ করেছে নীরজ চন্দ্র চৌধুরী তিনি লিখেছেন ১৯১২ সালে আঠাশে মার্চ কলকাতার গড়ের মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরুদ্ধে হিন্দুরা যে প্রতিবাদ সভা করেছিল সেখানে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর নিজে সভাপতিত্ব করেছিল ড রমেশচন্দ্র মজুমদার লিখেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসি আশুতোষ মুখার্জির নেতৃত্বে ভাইস রয় লর্ড হার্ডিন্সকে আঠারো বার স্মারকলিপি দিয়ে চাপ সৃষ্টি করা হয়েছিল যেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা না হয় বিদ্রোপ করে হিন্দু নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলতেন মক্কা বিশ্ববিদ্যালয় ভারতের আরেক শ্রী রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘোর বিরোধী হিসেবে উল্লেখ করেছেন গড়ের মাঠে সেই মিটিং এর এর থেকে অনেক বড় ডায়াস হল তার সভাপতি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেখানে প্রস্তাব পাশ হচ্ছে ঢাকাতে যেন বিশ্ববিদ্যালয় ইংরেজ গভর্নমেন্ট না করে আঠারো বার স্মারক লিপি দিয়েছিল যাতে ঢাকাতে ইউনিভার্সিটি না হয় অথচ সেই রবীন্দ্রনাথকে এখন বাংলাদেশিদের কাছে প্রিয় পাত্র হিসেবে উপস্থাপন করবার চেষ্টা করা হচ্ছে তার লেখা গল্প প্রবন্ধ আমাদের সেই বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে যিনি আজীবন সেই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠার বিরোধিতা করে গিয়েছিলেন খনি কেড়ে গান গাড়ে আজি প্রাণ অন্যদিকে উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয় অথচ তারও ছয় বছর আগে উনিশশো সালে মৃত্যুর আগেই যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কয়েকশো বিঘা জমি দান করে গিয়েছিলেন সেই নবাব সার সালিমুল্লাহকে আমরা ভুলেই যেতে বসেছি শুধু স্যার সলিমুল্লাহ নয় ধনবাড়ির নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী শেরে বাংলাকে ফজলুল হক ভাইস রয় লর্ড হার্ডিনস লর্ড লিটন সহ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় অবদান রেখেছেন তাদেরকে ন্যূনতম মূল্যায়নও করা হচ্ছে না অথচ রবীন্দ্রনাথের জন্মদিনের এক মাস আগ থেকে পর পর্যন্ত বাংলাদেশের গণমাধ্যমে শোকের মাতম চলতে থাকে সারা বছর আমরা এই তিনটি জনের অপেক্ষা করি যে কবে পঁচিশে বৈশাখ আসবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি সারা বিশ্বের নিবিড়িত মানুষের অর্থনৈতিক সামাজিক উন্নয়নের কথা ভেবেছিলেন এত কিছুর পরও সহভাগী বুদ্ধিজীবীরা রবীন্দ্রনাথকে অসাম্প্রদায়িক ব্রিটিশ বিরোধী সাম্যবাদী আরো নানা বিশেষণে প্রতিষ্ঠার চেষ্টা করেই যাবে ভারতীয় এসব দালালদের জন্য তাদের কবিগুরুর লেখা দুটি লাইন পড়ে আজকের অনুষ্ঠান শেষ করব পূর্ব বাংলার সাত কোটি বাঙালিকে উদ্দেশ্য করে রবীন্দ্রনাথ লিখেছিলেন সাত কোটি সন্তানের হেমুগ্ধ জননী দেখেছ বাঙালি করে মানুষ করণী আল্লাহ হাফেজ